যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত তাদেরকে বেছে বেছে মামলায় অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং হিন্দুদেরকে আমরা প্রথমেই বলেছি, কেউ যদি রাজনৈতিক দুর্বৃত্তপনার সঙ্গে যুক্ত থাকে তাদেরকে বিচার করুন, তাদেরকে আসামি করুন, আমরা বিরোধিতা করব না। কিন্তু যারা রাজনীতি করে না, যারা নিবেদিত সমাজের জন্য, স্বধর্মের অস্তিত্বের জন্য লড়াই করছে, মানবতার কথা বলছে, তাদেরকে বেছে বেছে আসামি করা হচ্ছে। এই প্রবণতা বন্ধ না করলে কখনো একটি সহনশীল সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন অধরাই থেকে যাবে। সুতরাং আমাদেরকে বাদ দিয়ে কোন রাষ্ট্রযন্ত্র বিনির্মাণের প্রচেষ্টা আপনারা কখনো করবেন না। বাংলাদেশ স্বাধীন হয়েছিল চারটা মূলনীতির উপর আধার করে, সেইখানে ধর্ম নিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ। বাংলাদেশের জনগোষ্ঠী, প্রতিটি মানুষ, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পরস্পর পরস্পরের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে, পরস্পরের প্রতি সম্পর্ক আর আত্মভালোবাসার মনোভাব নিয়ে স্বাধীনতার তিপ্পান্ন বৎসর অতিক্রম করার চেষ্টা করেছি। পাকিস্তানের পঁচিশ বছর চেষ্টা করেছি। আজকে দেশে কি হচ্ছে? পাকিস্তানে যখন চুয়ান্ন সালে আমাদের আঠাইশ পার্সেন্ট অনুযায়ী সংসদীয় আসন ছিল সত্তরটা, আর আজকে হিন্দুদের জন্য একটা সংসদীয় আসনও নাই। আমাদেরকে দলীয় পরিচয়ে হয় আওয়ামী লীগ, নয় বিএনপি, নয় জাতীয় পার্টি, দলীয় পরিচয়ে নমিনেশন দিয়ে দলীয় চাকরে পরিণত করছে। হিন্দুদের অস্তিত্বের কথা বলার জন্য কোনো অবলেশ দিচ্ছে না। এই বাস্তবতায় আমরা আমাদের সংখ্যানুপাতিক হারে আমাদের সংসদীয় আসন বরাদ্দ করতে হবে। আমরা এই দেশে প্রায় বত্রিশটা থেকে তেত্রিশটা আসন পাই, সেখানে আমাদেরকে মূলা ঝুলানোর রাজনীতি করে আমাদেরকে আর দাবিয়ে রাখবেন না। এই রকম যদি হয় আমরা বাংলাদেশে ভোট বর্জন করব, কিন্তু আমরা গণতন্ত্রের নামে প্রহসনকে মেনে নেব না। একটা কথা বলতে চাই, বাংলাদেশে আমরা সংখ্যালঘু সুরক্ষা আইন চাইছি, আমরা সংখ্যালঘু কমিশন চাইছি, আমরা সংখ্যালঘু মন্ত্রণালয় চাইছি। আমাদেরকে তথাকথিত মানবতাবাদীরা, তথাকথিত জাতীয়বাদীরা বলে যে আপনারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যেই আপনারা থাকবেন। আরে ভাই, পাঁচশো ষাটটা মসজিদ হয়েছে, একটা মন্দিরও কি এই জনগোষ্ঠী হিসেবে আমরা পেতে পারি না? আজকে দেখুন কি ধরনের প্রহসন, পনেরো হাজার কোটি টাকা ধর্ম মন্ত্রণালয়ের বরাদ্দ, আর সেখানে তিন ধর্মাবলম্বী নিয়ে দুইশো কোটি টাকা। তাহলে এটি কি প্রহসন না? আমরা কি বাংলাদেশি হিসেবে পরিচয় দিচ্ছেন, নাকি আমাদেরকে সংখ্যালঘু তকমা সিল মেরে দিচ্ছেন? আমরা সংখ্যালঘু বললে আন্তর্জাতিক সনদ হিসেবে অধিকার দেওয়ার ভয়ে আমাদেরকে বাংলাদেশি পরিচয় প্রদান করতে চাইবেন, কিন্তু আমাদের নৈতিক অধিকার থেকে বঞ্চিত করবেন। এই প্রহসন আমরা আর মানব না। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশে সংবিধান সংশোধনের উদ্যোগ নেওয়া হচ্ছে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমরা দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক হয়ে এই সংবিধান সংশোধনকে মানব না। বাংলাদেশের স্বাধীনতার চার মূলনীতিকে অক্ষুণ্ণ রেখে এবং আমাদের যে বৈষম্যমূলক নিপীড়নগুলো হয়েছে, আইনানুগভাবে আমাদেরকে রুদ্ধ করা হয়েছে, সেই অবস্থা আমরা মেনে নেব না। পাকিস্তানে প্রধান বিচারপতি হিন্দু হয়েছে, বাংলাদেশে তিপ্পান্ন বছরে একজনকে করে আপনারা ঝেঁটিয়ে বিদায় করেছেন, গলা ধাক্কা দিয়েছেন। আমাদেরকে বিচার বিভাগে দুর্গাপূজার ঘটনায় জেমসন হলের মামলায় কোর্টে যাওয়া হয়েছে, হিন্দু আইনজীবীদেরকে ভয় দেখানো হয়েছে, তাদেরকে আগ্রাসী আচরণ করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। পরের দিন আমরা যখন রাজনৈতিক যোগাযোগ করলাম, তারা আইনজীবীরা শান্ত রোল প্লে করেছে, বিচারক বলেছে তারা ক্ষমা চাইবে, সেই শর্তে জামিন দিয়ে দিলাম। ক্ষমা তো চাইলই না। আমি বলতে চাই, যেই সমস্ত হিন্দুদেরকে ধর্মীয় অনুভূতি আঘাত হানার মামলায় আসামি করা হচ্ছে, তাদেরকে কি কোর্ট ক্ষমা চাওয়ার অজুহাতে জামিন দেবে? জামিন দিয়েছে? দেয়নি। তাহলে আমাদেরকে কি বিচার করা হচ্ছে, আমাদেরকে কি নির্দেশ করা হচ্ছে যে তোমরা এই দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তোমরা এই দেশের সামগ্রিক নাগরিক নও, বাংলাদেশের সামগ্রিক জনস্রোতের অংশ নও, সেই কথাটি প্রতিবাদ করছে।
ভগবানের স্রষ্টার কি নির্মম করুণা, যেই বিচারক এটি করেছে এক সপ্তাহ যায়নি, সেই বিচারককে এজলাসে প্রেরিত করতে যাওয়া হয়েছে। দেশে না বিচার বিভাগ রয়েছে, না পুলিশ রয়েছে, না কোনো প্রশাসন রয়েছে। এই রকম একটি অবস্থার মধ্যে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার প্রচেষ্টা করছে সরকার। আমরা ওনাদের আন্তরিকতাকে ধন্যবাদ জানাই, কিন্তু মানুষের মৌলিক চেতনার পরিবর্তন না করে যারা দুর্বৃত্তায়ন করছে, অপরাধ করছে, তাদেরকে দমিত বা দণ্ডদান দান না করে তাদেরকে জেল থেকে জামিন দিয়ে তাদেরকে উৎসাহ প্রদান করে তাদের পাশে দাঁড়িয়ে আপনারা কি বার্তা দিতে চাইছেন? এই দেশে সমতার বার্তা, এই সমতার বার্তা কখনো দীর্ঘস্থায়ী হবে না। সেজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বহুদিন উপেক্ষিত হয়েছি, বঞ্চিত করা হয়েছে। আমাদের কিছু হিন্দু ধর্মীয় নেতাকে কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি বানানোর সুযোগ দিয়ে রাজনৈতিক বিবেচনায় মঠ, মন্দির, বিভিন্ন প্রতিষ্ঠানকে জিম্মি করা হয়েছে। এই যে চট্টগ্রাম যাত্রামোহন সেন হল, ওই যাত্রামোহন সেন যেই উদ্দেশ্যে এই ট্রাস্ট দলিল করেছিল, আজকে সেই উদ্দেশ্য ব্যাহত হয়ে গেছে, সেই উদ্দেশ্য ব্যাহত হয়ে গিয়েছে, ভবিষ্যতে থাকবে কিনা সন্দেহ রয়েছে। আজকে প্রবর্তকেও একই রকম, সেখানেও আজকে ভূমিদস্যুদের দুর্বৃত্তপনায় আজকে মন্দিরের অস্তিত্ব বিপন্ন হচ্ছে, মন্দিরের কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে, আর ভূমিদস্যুদেরকে, দুর্বৃত্তদেরকে, অন্য ধর্মাবলম্বীদেরকে, সনাতনী ঋষিদের স্বাধীনতা এই আন্দোলনের, ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিপ্লবীদের আত্মবলিদানের সেই স্থানগুলোকে ধূলিসাৎ করার চেষ্টা করা হচ্ছে। গুরুকুলের স্থান সীতাকুণ্ড, আমাদের যশোরেশ্বরী মায়ের মন্দির, সেখানে মন্দিরের একশো বিশ বিঘা জমির অধিকাংশ জায়গা ব্যাহত হচ্ছে। রাজনৈতিক দুর্বৃত্তরা এসব করছে, আর সনাতনী কিছু তথাকথিত দালালদেরকে সামনে রেখে তাদেরকে নেতা বানিয়ে আমাদেরকে এত বছর মূলা ঝুলিয়েছে। আমরা আর সেই দিন সুযোগ দেব না।